খুবই স্মার্ট একটি কালার, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। 1800 টাকা লাগবে, চ্যালেঞ্জ করলাম। এই ড্রেসটা, এই থ্রি পিসটা আপনারা কিনতে গেলে 1800 টাকা লাগবে। আর আমাদের কাছে কততে পাচ্ছেন একটু ধৈর্য সহকারে দেখুন। দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, একদম 100% সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টটা দেখেন, দেখেন জাস্ট কালারটা দেখেন আর ডিজিটাল প্রিন্ট দেখেন। এই থ্রি পিসটা আপনারা যেখান থেকে কিনতে যাবেন, অফলাইন বলেন শোরুম বলেন, যেখান থেকে কিনতে যাবেন, এটা হচ্ছে পিছন পাটটা, জাস্ট অস্থির। 1800 টাকার ড্রেসটা আজকে আমরা কততে দিচ্ছি আপনাদের থেকে আমরা চ্যালেঞ্জ করলাম, 1800 টাকার নিচে এই ড্রেস আপনারা কোথাও পাবেন না। প্রিমিয়াম সুইস কটনের লোন, প্রিমিয়াম সুইস কটনের লোন আমরা আজকে আপনাদেরকে কততে দিব সেটা অবাক হয়ে যাবেন। এই যে কটনের প্যান্ট কাপড় পাচ্ছেন, কটনের প্যান্টের কাপড় থাকছে, সেই সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে মন ভরে যাবে যে Moli World কিভাবে সম্ভব, এত কমে মানে এত লসে কিভাবে সম্ভব তারা ড্রেসগুলো দিয়ে দিচ্ছে। আমরা হুটহাট করে এরকম অফারে ড্রেসগুলো দিয়ে দিই, আপনারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে দিবেন। হুটহাট করে আমরা এরকম অফারগুলো দিয়ে দিই, নিয়ে নেবেন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন, নিয়ে নেবেন। দ্রুত ইনবক্স করতে হবে, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, পরে না পেলে আফসোস করতে হবে, দ্রুত নিয়ে নেবেন। তারপর আমি আরেকটা দেখাচ্ছি, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। এই যে দেখেন জাস্ট ওয়াও, হ্যাঁ জাস্ট ওয়াও, কালারটা দেখেন। এগুলোর বডি 80 প্লাস বানাতে পারবেন, লম্বা 48-50 বানাতে পারবেন। সুইস কটনের 100% সুতির মধ্যে এই ড্রেসগুলো গরমের আরামদায়ক, অফিসে ভার্সিটিতে যেখানে ইচ্ছা আপনারা এই ড্রেসগুলো সুন্দর করে ডিজাইন করে বানায় পরে যাবেন, জাস্ট অসাধারণ লাগবে। দেখেন জাস্ট ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, যারা লোন অরিজিনাল সুইস কটনের লোন পরতে পছন্দ করেন তারা নিয়ে নেবেন। এই রিজনেবল প্রাইসে আমরা যখন অফারগুলো দিয়ে থাকি আপনারা কেউ মিস করবেন। এই হচ্ছে প্যান্টের কাপড় আর এ হচ্ছে ওড়নাটা। ডেলিভারি ম্যানের সামনে আপনি 100 বার চেক করে নেবেন যে Moli World কি দিচ্ছে, টাকা এত কম প্রাইসের মধ্যে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব। এই দেখেন ওড়নাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর ওড়নাটা, গরমের আরামদায়ক। যার লাগবে দ্রুত ইনবক্স করতে হবে, যার লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিবেন। অর্ডারটা দ্রুত কনফার্ম করতে হবে, না পেলে কিন্তু আফসোস করবেন। দ্রুত কনফার্ম করে দিবেন। 800 টাকায়, 1200 টাকার ড্রেস মাত্র 800 টাকায় পাচ্ছেন, 1200 টাকার ড্রেস মাত্র 800 টাকায় পাচ্ছেন। দ্রুত নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, অল বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। অবশ্যই অবশ্যই আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি চেক করে নেবেন। হ্যাঁ, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি চেক করে নেবেন যে প্রোডাক্টটি আপনি সেম পেয়েছেন কিনা, কোনো সমস্যা আছে কিনা। ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো মানে অভিযোগ আমরা গ্রহণ করব না। হ্যাঁ, সো দেখে শুনে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অফারের ড্রেসগুলো নেওয়ার জন্য দ্রুত ইনবক্স করতে হবে আমাদেরকে।